তুমি আজকে দারুণ কাজ করেছো আলিয়া, দারুণ কাজ। ও সত্যিটা জানার জন্য সোজা ওর গ্রামে চলে গেছিলে। আরে বাহ, এরকম বৌমাই হওয়া উচিত।
আর ভালোবাসার মানুষ হওয়া উচিত আয়ুষ্মানের মতো, যে ওই মিথ্যেবাদী মেয়েটা সব সত্যিটা জানার পর ওর পাশে দাঁড়ায়নি। ওই অ্যাক্সিডেন্টের ব্যাপারে তো আমি ভুলেই গেছিলাম। কেউ সেটা দেখার আগে আমাকে আগে গিয়ে ওই গাড়িটা ঠিক করতে হবে, যাতে গাড়িটাতে কোনো ডেন্ট বা চিহ্ন না দেখা যায়। পিসিমা, আসলে আমি মাকে না জানিয়ে গ্রামে চলে গিয়েছিলাম। She must be waiting for me. আমি আসছি।
ঠিক আছে মা, নিজের খেয়াল রেখো।
বাই মা।
ভগবানের অশেষ কৃপা, ওই ঝামেলা যমুনা গয়না যাই নাম হোক না কেন, ঝামেলা এই বাড়ি থেকে চলে গেছে। দেখো দিদি সেদিনকে ওকে সতর্ক করেছিল, ওর এত সাহস, ও আমাদের বাড়িতে তারপরেও চুরি করেছে। হুম। আর কমলা, আর চোখ খুলেছে তোমার? হুম।
দিদি ভাই,
কমলা, আজ তোমাকে আমার আরতি করতে ইচ্ছে করছে। দেবী হবার খুব ইচ্ছা না তোমার? এবার মনটা তোমার শান্তি হলো তো? দেখলে তো কাউকে অন্ধ বিশ্বাস করার কি পরিণতি হয়।
এটা তো শুধু অভিযোগ, কোনো প্রমাণ নেই যে ওই মেয়েটাই চুরি করেছে।
বাজে কথা বন্ধ করো কমলা। এখনো তুমি ওর পক্ষ নিচ্ছ? আজ পর্যন্ত নিজে তো একটা কাজও ঠিক করনি, আর না তুমি সঠিক মানুষকে চিনতে পেরেছ।
ঠিক বলেছ তুমি। মা যদি সত্যি সঠিক মানুষ চিনতে পারত তাহলে কোনো দিন তোমাকে বিয়ে করতো না।
আমাকে বোঝানোর আগে তুমি তোমার মাকে বোঝাও। আমি যা বলছি ঠিকই বলছি।
কি ঠিক বলছো তুমি? ভুল যেই করুক সেই দোষ মায়ের ঘাড়ে কেন চাপাও তুমি?
তুই বাবার মুখের ওপর কথা বলছিস?
তুমি বাবা, সেই জন্য মুখে কথা বলছি, না হলে আমার মায়ের জন্য সবার সঙ্গে লড়তে পারি।
আয়ুষ, উনি তোর বাবা।
উনি আমার বাবা হওয়ার সঙ্গে তোমার স্বামীও হন, ওনার বিষয়টা বোঝা উচিত।
আয়ুষ্মান, তুই এত বড় হোসনি যে বাবাকে বোঝাবি তুই?
বাধ্য হয়ে বোঝাতে হচ্ছে, কারণ বুদ্ধিমত্তা বয়স দিয়ে নয়, মানুষের কথার মাধ্যমেই বোঝা যায়।
আয়ুষ্মান,
ব্যাস, চুপ, একদম চুপ। তোদের দুজনের কাছ থেকে আর একটা কথাও শুনতে চাই না, বুঝেছিস?
আরে ঠাকুরপো,
কি কমলা, এবারে শান্তি পেয়েছ তো তুমি? বাপ আর ছেলের মধ্যে ঝামেলা বাঁধিয়ে শান্ত হয়েছে মনটা? যত উটকো ঝামেলা।
আরে আয়ুষ, কি সাংঘাতিক মেয়ে ছিল এই গয়না, যেতে যেতে বাড়িতে ঝামেলা সৃষ্টি করে গেল। ভালো হয়েছে যে জেলে চলে গেছে, এবার পচে মরো ওখানে।
আরে আরে স্যার, ছেড়ে দিন স্যার, স্যার ছেড়ে দিন।
আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমি কিছু করিনি।
ম্যাডাম, আমি সত্যি কিছু করিনি।
হ্যাঁ, আমি চুরি করেছি, আমি আমার দোষ স্বীকার করছি।
হ্যাঁ, এতক্ষণে নিজের ভালোটা বুঝলি।
ম্যাডাম, আমি কোনো অপরাধ করিনি, আমাকে ছেড়ে দিন।
গুপ্তবাবু, বয়ান নিয়ে নিন ওর।
আমাকে ছেড়ে দিন।
এ আবার কে?
ম্যাম, এ চোর, নিজের আসল নাম লুকিয়ে বড়লোক বাড়িতে মিথ্যে পরিচয় ঢুকেছিল, চুরি ওই করেছে।
না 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 ম্যাডাম, সত্যি আমি কিচ্ছু করিনি।
ওই চুপচাপ নিজের অপরাধ স্বীকার করে নে। আসলে কি বলতো, আজ আমার ছেলের হ্যাপি বার্থডে পার্টি আছে, যদি তোর জন্য দেরি হয় না তাহলে পুরো রাগটা তোর ওপরেই দেখাবো। বন্ধ করো ভেতরে।
কিন্তু ম্যাডাম শুনুন, আমি কিচ্ছু করিনি। আমার কথাটা, আমার কথা।
আয়ুষ, তুই কি করছিস?
মা, তুমি এই লোকটার সঙ্গে আর থাকবে না, তুমি চলো আমার সঙ্গে, আমরা ফার্ম হাউসে থাকবো।
দাঁড়া, আমার কথাটা তো শোন।
কি শুনবো মা? তুমি কেন থাকো বাবার সঙ্গে? না তোমাকে নিয়ে চিন্তা করে, না তোমাকে সম্মান করে। আর এমন একটা মানুষের সঙ্গে থেকে কি লাভ যে সারাক্ষণ অসম্মান করে, তোমাকে বারবার কষ্ট দেয়।
একটা মেয়ে যখন বিয়ের পর তার বাপের বাড়ি থেকে বেরিয়ে আসে, তখন তার স্বামীর বাড়ি তার কাছে সবকিছু। বিয়ে কোনো খেলনা নয় যা ভেঙে গেলে কিচ্ছু যায় আসে না। বিয়ে এমন একটা সম্পর্ক যা ভেঙে গেলে দ্বিতীয়বার জোড়া লাগানো যায় না।
কিন্তু মা, এরকম একটা বিয়ের লাভ কি যেখানে দুটো মানুষের মধ্যে কোনো মিল নেই, যেখানে একজন স্ত্রী সারাক্ষণ স্বামীর খোঁটা শুনে যাচ্ছে আর সে খুশিও নয়।
কে বলেছে আমি খুশি নই?
এত বড় পরিবারের অংশ আমি। কত ভালো আর বুদ্ধিমান ছেলে আমার, যে আমার খেয়াল রাখে। আর কি চাই আমার?
সম্মান চাই, ভালোবাসার দুটো মুহূর্ত চাই, কঠিন সময় একে অপরের সঙ্গ চাই।
তুই দিস এই সব অধিকার, তুই দিবি তোর স্ত্রীকে।
খুব জোরে মেরেছে তাই না?
হ্যাঁ, খুব জোরে মেরেছে।
এখন এরা আমাকেও মারবে নাকি?
তুমিও তোমার অপরাধ স্বীকার করে নাও।
কিন্তু আমি তো কিছু করিনি।
যা করনি তাও স্বীকার করে নাও। এই পুলিশের লোকেরা না খুব খারাপ হয়, একবার লাঠি দিয়ে মারতে শুরু করলে ওরা থামতেই চায় না। খুব মেরেছে।
ম্যাডাম, ম্যাডাম, আমি কিচ্ছু করিনি, আমি কোনো চুরি করিনি। আপনি এক মিনিটের জন্য আমার কথাটা শুনুন ম্যাডাম।
আমি তো আমাকে বুঝিয়ে নিয়েছি। দেখ, তোর বাবা তো কোনোদিন বদলাবেন না, তাই উনি যা খুশি বলুন, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু হ্যাঁ, আমার এটা ভেবে ভালো লাগে যে তুই ওনার মতন ভাবিস না, আর তুই সম্পর্ককে গুরুত্ব দিতে জানিস। আর এটা আমি বিশ্বাস করি যে যখন তোর বিয়ে হবে, তুই তোর স্ত্রীকে খুব ভালোবাসবি, তাকে সেই সম্মান, সেই ভালোবাসা দিবি যা সে পাওয়ার যোগ্য। যখন সে বিপদে পড়বে ওর সঙ্গ দিবি, আর ওর যখন তোকে প্রয়োজন পড়বে তুই ওর পাশে থাকবি, ওর ভুলগুলোকে ধরবি না।
আজ থেকে আমাদের সম্পর্ক, আমাদের বিয়ে সবকিছু শেষ।
আর একটা কথা মনে রাখিস, বিয়ের পর তোর স্ত্রীর সব দায়িত্ব তোর ওপর, আর তোর কর্তব্য ওকে ভালো রাখা।
কিন্তু মা, আমি যদি সেই দায়িত্বটা পালন করার জন্য তৈরি না হই?
সেটাই তো বড় কথা। সম্পর্ক তৈরি করা খুব সহজ, কিন্তু তাকে পালন করা কঠিন। কারণ দায়িত্ব পালন করার জন্য মনের জোর দরকার। আর যদি এটা করতে পারিস, সারা জীবন তোরা ভালো থাকবি। স্ত্রীর জীবনে তার স্বামীর স্থান সবচেয়ে উপরে। আজ ওই মেয়েটাকেই দেখ না, আমার মনে হয় না যে মেয়েটা চুরি করেছে, কিন্তু প্রমাণ ছাড়া পুলিশ তাকে এখান থেকে নিয়ে গেল আর আমরা কিছুই করতে পারলাম না। আজ যদি ওর স্বামী ওর সঙ্গে থাকতো, ওর পাশে এসে দাঁড়াতো, ওকে এভাবে একা ছেড়ে দিত না।
আমার পাশে কেন দাঁড়ালেন না ডাক্তারবাবু আজকে? আমাকে জেলে কি করে আসতে দিলেন? তাহলে সত্যি কি উনি আমাকে ভালোবাসেন না? আর সত্যি কি উনি মনে করেন যে আমি চোর?